আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আরও একটি নতুন রেসিপি আজকে আপনাদের বানিয়ে দেখাবে। তো রেসিপিটি হচ্ছে চালের আটা দিয়ে কিভাবে পাঁপড় বানানো যায়। তো তার জন্য আমি তিন ঘন্টা থেকেও একটু বেশি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো আতপ চাল ভিজে গিয়েছে, এবারে ব্লেন্ডারে অল্প পরিমাণ জল দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন আমার ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। একটি ছাঁকনির সাহায্যে চেলে নেব, কেননা আতপ চালের যে বাড়তি ময়লাগুলো সেগুলো বের হয়ে যাবে। তো এভাবে আমি ছেঁকে নেব একটি ছাঁকুনি দিয়ে, ছেঁকে নিয়ে তারপর তো দেখুন বন্ধুরা ছাঁকা হয়ে গিয়েছে। আমি একটি বলে নিয়ে নিয়েছি। তো আমি বলে নিয়ে নিয়েছি একটি বলে, এরকম ঘনত্বটা হবে দেখুন, খুব পাতলা হবে না, খুব ঘনও হবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং কালা জিরা দিয়ে দেবো কিছুটা ও ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ব্যাটারটি ফেটে নেব, সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে একটি চামচ দিয়ে ভালো করে ব্যাটারটি ফেটে নেব। ফেটে নেওয়ার পর একটি হাঁড়িতে আমি জল নিয়ে নেব এবং হাঁড়িটিতে একটি ভালো মোটা কাপড় পরিষ্কার দুটো দিক ভাঁজ করে ভালো করে এঁটে বেঁধে নেব। বেঁধে নেওয়ার পর পানিটি যখন ফুটবে তারপর একটু একটু ব্যাটার দিয়ে আমি পাঁপড়গুলো তৈরি করে নেব ভাপিয়ে ভাপিয়ে। তো পানিটি ফুটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভাপ উঠতে শুরু করেছে। তো আমি ব্যাটার দিয়ে এভাবে চামচের পিছনটা দিয়ে ঘুরিয়ে দেব, দিয়ে একটি ঢাকা চাপা দিয়ে দেবো। খুব সহজেই আপনারা এই পাঁপড়টি বাড়িতে তৈরি করতে পারবেন, খেতেও দুর্দান্ত হয়, আপনারা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন একবার। তো এভাবে চারিদিক থেকে ঘুরিয়ে দেওয়ার পর আমি একটি ঢাকা চাপা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট, তার থেকেও কম, এক থেকে দেড় মিনিট পর খুলে দেখবেন পাঁপড়টি এরকম হয়ে যাবে। একটি হাতার সাহায্যে চারিদিক থেকে ঘুরিয়ে নিয়ে তুলে নেবেন। এই পাঁপড়টি খুব সহজেই তৈরি হয়ে যায়, আপনারা বাড়িতে সকলেই ট্রাই করে দেখবেন। তো আমার পাঁপড়টি কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে দেখুন। এবারে আমি পাঁপড়টি তুলে নেব, তুলে আপনাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর লাগছে। তো দেখুন ধনিয়া পাতাও কালো জিরার জন্য আরও কত সুন্দর লাগছে, কোনো দিকে ভেঙে যায়নি, পুরো সম্পূর্ণ উঠে গিয়েছে। তো বন্ধুরা একটি একটি করে পাঁপড়গুলো সব তৈরি করে নিয়েছি, রোদে শুকাতেও দিয়ে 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 দিয়েছি। একদিন পুরো রোদ খাওয়ালেই পাঁপড়গুলো শুকিয়ে যাবে, পুরো দোকানের পাঁপড়ের মতো হয়ে যাবে। তো এভাবে শুকিয়ে গেলে একদিন পর আমি পাঁপড়গুলো ভেজে নিয়ে এসেছি দেখুন। তো বন্ধুরা পাঁপড়গুলো এবারে ভাজা যাক। চলুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই তেল দিয়েছি, আপনারা চাইলে ভেঙে ভাজতে পারেন, আমি গোটা ভেজে দেখিয়ে দেব। তো পাঁপড়টা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো ধীরে ধীরে আমি পাঁপড়টি ভেজে নেব।
রোদে শুকানোর কারণে পাঁপড়গুলো চারিদিক থেকে মুড়ে গিয়েছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দোকানের মতো পাঁপড় হয়েছে। তো একটি একটি করে পাঁপড়গুলো ভেজে নেব। তো আমার পাঁপড় ভাজা শেষ, কত সুন্দর লাগছে দেখুন। ভেঙে দেখিয়ে দেবো, মুচমুচে হয়েছে। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এই পাঁপড়টি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন আপনাদের এই পাঁপড়ের ভিডিওটি কেমন লাগলো ও কমেন্টে জানাবেন আপনাদের কেমন ভিডিও দরকার। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।